Hello everyone, welcome to our channel Target WBP। শুরু করছি আরও একটি জিকে সেট। আজকে সেটটি বিশেষত ভৌত বিজ্ঞানের বাছাই করা 20টি প্রশ্ন উত্তরের সমাধান থাকছে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আজকের সেটের ফার্স্ট কোয়েশ্চেন এবং ভীষণ বেসিক একটি কোয়েশ্চেন, কি বলেছে? বলের একক কি? বলের একক কি? চারটে অপশান দিয়েছে, আর্গ, ওয়াট, কুলম্ব এবং ডাইন। এখানে অ্যান্সার হয়ে যাবে ডাইন। বলের একক হলো ডাইন। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? রোধাঙ্কের একক কি? চারটে অপশান দিয়েছে, not, carat, ohm এবং ওহম সেমি। এখানে খুব ভালোভাবে খেয়াল রাখবে, রোধাঙ্কের একক বলেছে, রোধের একক কিন্তু ওহম, কিন্তু রোধাঙ্কের একক ওহম সেমি, ওহম সেমি, রোধাঙ্কের একক ohm semi, option D. Next question, ম্যাগনেশিয়ামের আকরিক কোনটি? ম্যাগনেশিয়ামের আকরিক কোনটি? চারটে অপশান দিয়েছে, হেমাটাইট, কিউপ্রাইট, ডলোমাইট এবং ক্যালসাইট। এখানে অ্যান্সার হয়ে যাবে ডলোমাইট। ম্যাগনেশিয়ামের আকরিক হলো ডলোমাইট। আরও দুটো ম্যাগনেশিয়ামের আকরিক কী হতে পারে? ম্যাগনেসাইট এবং কার্নালিট। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4, সোনার আকরিক কোনটি? সোনার আকরিক কোনটি? আচ্ছা, চারটে অপশান দিয়েছে, ক্যালোমেল, গ্যালেনা, ক্যালামাইন এবং ক্যালভেরাইট। সোনার আকরিক হলো ক্যালভেরাইট। সোনার আরও দুটি আকরিকের কথা বলে দিচ্ছি, সেটা হলো সিলভানাইট এবং ক্রেনেরাইট। সিলভানাইট এবং ক্রেনেরাইট। এখানে নিম্নলিখিতের মধ্যে অপশান হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে calaverite. Next question number 5, Dutch metal কোন কোন উপাদানের মিশ্রণে তৈরি হয়? ডাচ মেটাল কোন কোন উপাদানের সংমিশ্রণে তৈরি হয়? তো এখানে চারটে অপশান দিয়েছে, সীসা plus tin, nickel plus copper, bismuth plus সীসা আর copper plus zinc. Dutch metal তৈরি হয় কপার ও জিঙ্কের সংমিশ্রণে। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। এই ডাচ মেটাল কি কাজে ব্যবহৃত হয়? নকল গয়না তৈরিতে ব্যবহৃত হয়। ডাচ মেটাল নকল গয়না তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট কোয়েশ্চেন, জলের চেয়ে হালকা ধাতু কোনটি? জলের চেয়ে হালকা ধাতু কোনটি? চারটে অপশান দিয়েছে, আয়োডিন, বিসমাথ, গ্রাফাইট এবং সোডিয়াম। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সোডিয়াম। জলের চেয়ে হালকা ধাতু হয়ে যাবে সোডিয়াম।
নেক্সট কোয়েশ্চেন, বিরল মৃত্তিকা মৌল কোনটি? বিরল মৃত্তিকা মৌল কোনটি? চারটে অপশান দিয়েছে, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এবং সিরিয়াম। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সিরিয়াম। বিরল মৃত্তিকা মৌল সিরিয়াম, এর সংকেত সিই। নেক্সট কোয়েশ্চেন, দুষ্ট মৌল কোনটি? চারটে অপশান দিয়েছে, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন এবং ফ্লোরিন। অ্যান্সার হয়ে যাবে অপশান সি, হাইড্রোজেন। অ্যান্সার হয়ে যাবে hydrogen. Next question number 9, দুষ্প্রাপ্য মৌল কোনটি? চারটে অপশান দিয়েছে, হাইড্রোজেন, লিথিয়াম, রেডন এবং অ্যাস্টাটিন। এখানে অ্যান্সার হয়ে যাবে অ্যাস্টাটিন। দুষ্প্রাপ্য মৌল হলো অ্যাস্টাটিন, এর সংকেত AT। Next question number 10, রসায়নের রাজা কাকে বলা হয়? আশা করি অ্যান্সার সবাই জানো। রসায়নের রাজা কাকে বলা হয়? চারটে অপশান দিয়েছে, hydrochloric acid, sulphuric acid, nitric acid এবং অ্যাকোয়া রিজিয়া। এখানে অ্যান্সার হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড। অ্যান্সার হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড, রসায়নের রাজা। সালফিউরিক অ্যাসিডের সংকেত H2SO4। Next question number 11, কি বলেছে? মিথাইল অরেঞ্জের স্বাভাবিক বর্ণ কোনটি? মিথাইল অরেঞ্জের স্বাভাবিক বর্ণ কোনটি? চারটে অপশান দিয়েছে, বেগুনি, লাল, কমলা এবং হলুদ। অ্যান্সার হয়ে যাবে কমলা, স্বাভাবিক বর্ণ কমলা। আবার এই মিথাইল অরেঞ্জে যদি ক্ষার দ্রবণে মেশানো হয় তাহলে এর রং হয়ে যাবে হলুদ। এখানে অ্যান্সার হয়ে যাবে কমলা, স্বাভাবিক বর্ণ কমলা। নেক্সট কোয়েশ্চেন, অল্টিমিটার যন্ত্রটি কি কাজে ব্যবহার করা হয়? অল্টিমিটার যন্ত্রটি কি কাজে ব্যবহার করা হয়? চারটে অপশান দিয়েছে, বায়ুর গতিবেগ, শব্দের তীব্রতা, তড়িৎ প্রবাহের মাত্রা এবং উচ্চতা পরিমাপ করে আর বিমানে ব্যবহৃত হয়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, উচ্চতা পরিমাপ করে এবং বিমানে ব্যবহৃত হয়। অল্টিমিটার উচ্চতা পরিমাপ করে এবং বিমানে ব্যবহৃত হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 13, ফেনোগ্রাফ যন্ত্রটি কি কাজে ব্যবহার করা হয়? ফেনোগ্রাফ যন্ত্রটি কি কাজে ব্যবহার করা হয়? চারটে অপশান দিয়েছে, আলোক উৎসের তীব্রতা পরিমাপ করে, কোষের তড়িৎচালক বল পরিমাপ করে, অতি উচ্চ তাপমাত্রা পরিমাপ করে, শব্দ উৎপাদনকারী যন্ত্র। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ফেনোগ্রাফ হলো শব্দ উৎপাদনকারী যন্ত্র।
নেক্সট কোয়েশ্চেন, প্রোটনের আবিষ্কর্তা কে? প্রোটনের আবিষ্কর্তা কে? চারটে অপশান দিয়েছে রাদারফোর্ড, বোর্ড, স্যাডউইক এবং টিম বার্নার্স। অ্যান্সার হয়ে যাবে অপশান এ, রাদারফোর্ড। প্রোটনের আবিষ্কর্তা রাদারফোর্ড। নেক্সট নাম্বার 15, অনুবাদ এর আবিষ্কর্তা কে? অ্যান্সার হয়ে যাবে, চারটে অপশান দিয়েছে এখানে, আর্যভট্ট, কণাদ, হামফ্রে ডেভি এবং অ্যাভোগাড্রো। অনুবাদের আবিষ্কর্তা বিজ্ঞানী অ্যাভোগাড্রো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 16, ভীষণ বেসিক একটি প্রশ্ন, আশা করি অ্যান্সার সবাই জানো। কি বলেছে? এক্স রশ্মির আবিষ্কর্তা কে? চারটে অপশান দিয়েছে Henri Becquerel, Madame Curie, Pierre Curie, Heisenberg এবং রন্টজেন। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, রন্টজেন। এক্স রশ্মির আবিষ্কর্তা Roentgen. Next question number 17, jet এরোপ্লেনের জ্বালানি রূপে কোনটি ব্যবহৃত হয়? জেট প্লেনের জ্বালানি রূপে কোনটি ব্যবহৃত হয়? চারটে অপশান দিয়েছে পেট্রোল, ন্যাপথা কেরোসিন, গ্যাসোলিন এবং ডিজেল। অ্যান্সার হয়ে যাবে option B, naphtha kerosene. Jet এরোপ্লেনের জ্বালানি রূপে ব্যবহৃত হয় naphtha kerosene. Next question number 18, দেহের উষ্ণতা কী নির্দেশ করে? চারটে অপশান দিয়েছে দেহের সকল অণুর মোট গতি, দেহের সকল অণুর গড় গতি, মোট গতিবেগ আর দেহের সকল অণুর গড় গতিশক্তি। দেহের উষ্ণতা নির্দেশ করে দেহের সকল অণুর গড় গতিশক্তি। Option D is the right answer. Next number 19, nuclear রিয়েক্টরে শীতলকারক হিসাবে কোনটি ব্যবহৃত হয়? নিউক্লিয়ার রিয়েক্টরে শীতলকারক হিসাবে কোনটি ব্যবহৃত হয়? চারটে অপশান দিয়েছে ইউরেনিয়াম 235, ক্যাডমিয়াম, তরল সোডিয়াম এবং গ্রাফাইট। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি, তরল সোডিয়াম। নিউক্লিয়ার রিয়েক্টরে তরল সোডিয়াম ব্যবহৃত হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 20 এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, কোন বিজ্ঞানী দুবার নোবেল পুরস্কার লাভ করেন? ভীষণ ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। চারটে অপশান দিয়েছে, এখানে অ্যান্সার হয়ে যাবে option D, Marie Curie. Marie Curie দুবার নোবেল পুরস্কার লাভ করেন। শেষ হলো আমাদের বাছাই করা 20টি ভৌত বিজ্ঞানের প্রশ্ন উত্তরের সমাধান। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারো। আমরা প্রতিদিন বিকেল 5টায় জিকের ক্লাস এবং দুপুর 12টায় ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।